মূলত আম্রপালিটাই বেশি উৎপাদন হয় নাকি সাপাহারে? আম্রপালিটা বেশি,
কিনে নিয়ে যায় ওখানে চালান করে কয় যে এটা চাপের আম।
এটা চাপাইয়ের আম। আচ্ছা আচ্ছা,
নাম দিয়ে দেয় চাপাই।
বাংলাদেশের মধ্যে এটা এখন আমের রাজধানী। এখান থেকে আম কিনে নিয়ে যায়, ওখানে নিয়ে যায় কয় চাপের আম, চালান করলে হয়ে গেল।
এটাই এখন আমের রাজধানী। আপনাদের এখানে আসলে তো আম টাম ফ্রি, মানে সব খাওয়া দাওয়া ফ্রি নাকি?
রূপালী আর বাড়ি ফোর আমাদের এদিকে।
এই আমে এই যে এই যে লেখা, এটা কিসের? এটা এটা কিসের লেখা?
কোনটা?
এই যে এই যে এই যে লেখা, এই যে লেখা, এই যে নাম, এটা কিসের?
ও এটা এটা নাম্বার দিছে, নাম্বার। এটা ওই যে যে কিনছে ওর ফোন নাম্বার।
মানে
When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot feel. I'm stuck in my mind, I can't explain. Please forgive me.
আমি এখন আছি হচ্ছে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। আর বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো আপনারা দেখতে পাবেন। আর এখানে জনপ্রতি ভাড়া একশো একশো দশ টাকা এরকম, যার থেকে যেভাবে নিয়ে পারতেছে একশো পঞ্চাশ একশো ষাট টাকা করে আপনার কাছ থেকে চাইবে। তো আপনারা এখান থেকে হচ্ছে সাপাহার যেতে হবে। তো এখান থেকে হচ্ছে বা সাপাহার যেতে হবে এই বাসগুলোতে করে, এক থেকে দেড় ঘন্টা সময় নেবে। সাপাহার হচ্ছে একটি উপজেলা Naogaon জেলা শহরের। তো সাথে থাকুন। যেদিকে দু চোখ যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। সম্প্রতি এখানে এখন আমেরও উৎপাদন শুরু হয়েছে বেশ কয়েক বছর যাবত, এবং বর্তমানে তারা নিজেরাই দাবি করছে তারা নাকি আমের রাজধানী। তো যাই হোক, যাচ্ছি ইনশাল্লাহ সাপাহার, দেখি কি অবস্থা, জানাবো আপনাদের, দেখাবো। বন্ধুরা, আমরা এখন সাপাহারের দিকে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখানে যত দূর যাচ্ছে শুধু আম আর আম, আমের বাগান, বিশাল বড় বড় আমের বাগান চোখে পড়ছে। গাছে গাছে ঝুলে আছে পাকা পাকা আম, গাছে গাছে ঝুলে আছে কাঁচা পাকা আম। রাস্তার দুপাশেই রয়েছে এমন বিশাল বিস্তীর্ণ আমের বাগান। দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণটাই আমের বাগান। দেখতে পাচ্ছেন বিশাল আমের বাগান, গাছে গাছে আম ঝুলে আছে থোকায় থোকায়। ওই দূরে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আমের বুকিং চলছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিস এখানে। এই ঝুড়ি ভর্তি আম চলে যাচ্ছে হচ্ছে সাভার আহ বিশাল আমের বাজারে।
বিশাল একটি আমের বাগান। এই হচ্ছে Sapahar technical and business management college. এটি দেখুন আমের ঝুড়ি, ঝুড়ি ভরে ভরে আম যাচ্ছে হচ্ছে সাপাহার পাইকারি বাজারে। এখানে ঝুড়ি ভরে ভরে এরকম পথ দূরে শুধু দেখতেই থাকবেন, ঝুড়ি ভরা ভরা আম, এগুলো অপেক্ষা আছে, এগুলো বাজারে যাচ্ছে। দেখুন এই বিশাল বড় প্রায় এগারো কিলোমিটার জায়গা জুড়ে এই বিশাল বড় আমের গাড়িবাহী এই যানগুলোর সিরিয়াল, এই সবগুলোই সাপাহার বাজারের দিকে যাচ্ছে। দীর্ঘ এগারো কিলোমিটার বাকি আছে এখনো, কিন্তু এই এগারো কিলোমিটার জুড়েই রয়েছে বাজার। আজকে শুক্রবার, আজকে হাট, তাই হচ্ছে এই অবস্থা। গতকালকে ছিল সাড়ে চার কিলোমিটার দীর্ঘ লম্বা যানজট, আজকে প্রায় এগারো কিলোমিটার যানজট। বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে সাপাহার বাজারের থেকে দুই থেকে তিন কিলোমিটার দূরে, এবং আমি প্রায় এগারো কিলোমিটার পর্যন্ত আমি শুধু লম্বা বিস্তৃত জ্যামই দেখেছি, আমের ট্রাফিক জ্যাম, অর্থাৎ যেগুলো আম নিয়ে যাচ্ছে তারা সাপাহার বাজারে। তো এখন একটা পর্যায়ে এসে আমাদের গাড়ি আর চলছেই না, এখানে থেমে যাচ্ছে, থেমে গিয়েছে। আমরা প্রায় বিশ মিনিটের মতো এখানে বসা। তো এখান থেকে হয়তো বা হেঁটে যেতে হবে, আর যদি কোনোভাবে জ্যাম একটু কমে তাহলে হয়তো গাড়ি পৌঁছাতে পারে। তো এই হচ্ছে এখানকার বাজারের হালচাল। এত পরিমাণে আম, মাশাআল্লাহ, এত পরিমাণে আম তারা বাজারে আহ নিয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে প্রচুর আমদানি, বাগান থেকে প্রচুর আম তোলা হচ্ছে। আর আজকের বাজারটা একটু কম। আর গত বিশ তারিখে, অর্থাৎ এই বিশ তারিখে সরকারিভাবে হচ্ছে রূপালী আম তোলার মৌসুম শুরু হয়েছে। তো এখন ভরা মৌসুম চলছে, আর কিছুদিন পরে আবার দাম বেড়ে যাবে, এখন একটু দাম কম আছে। তবে গত বছরের তুলনায় এবছর আমের দামটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি এবং দ্বিগুণ বলা যেতে পারে, দ্বিগুণ বা তিনগুণ বলা যেতে পারে। তো দেখতে থাকুন এই অসাধারণ এক্সপ্লোর এই জার্নিটি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিশাল আমের গাড়ির সারি, যত দূর চোখ যাবে শুধু আম আর আম। এই দেখতে পাচ্ছেন আম, শুধু আম আর আম, প্রচুর পরিমাণে আম। যেহেতু আজকে শুক্রবার, তো আজকে এই শুক্রবার উপলক্ষে এখানে এই যে সাপাহার বাজার রয়েছে, এই সাপাহার বাজারে আজকে হচ্ছে হাট। তো সেই কারণেই আসলে মূলত আজকে প্রচুর পরিমাণে আমের
দিতে পারবে? এটা ছাব্বিশশো সত্তর টাকা দাম হয়েছে।
ছাব্বিশশো।
ছাব্বিশশো সত্তর। এমন ডাটা দেখাতে হবে মাল। হ্যাঁ, এক মনের দাম ছাব্বিশশো সত্তর।
শুনছি আমের শুনছি আমের রাজধানী হচ্ছে যে চাঁপাই নবাবগঞ্জ,
চাপাই না পাবো না, চাপাই আপনার ফেল করে দিচ্ছি।
তাই
ওটা দু হাজার চার সালে ছিল, এটা দু হাজার চব্বিশ সাল আপনার।
সাপাহার।
হ্যাঁ, এটা দু হাজার চব্বিশ সালে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলো কি সাপাহারে যাবে না? এটাই সাপাহার বাজার, মানে এখান থেকে শুরু
একেবারে
উড়ালপাড়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে শুরু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই প্রচুর জ্যাম। বিশ মিনিট গাড়িতে বসাছিলাম, তারপর বিশ মিনিটের উপরে গাড়িতে বসাছিলাম। ও যাই হোক, এটা কি রূপালী না? দেখতে পাচ্ছেন রূপালী, বিশ তারিখে প্রোডাকশন হয়েছে আসলে। তো বন্ধুরা আমরা এখন হেঁটে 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 যাচ্ছি হচ্ছে সাপাহার বাজার। আর এই আমার দুই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে এটা পুরোটাই সাপাহার বাজারের শুরু। এখান থেকে দেখতে পাচ্ছেন এই এই যে বিশাল আমের আমের গাড়ির সারি আমার পিছনে। তো এখন যাচ্ছি সাপাহার বাজারে। আমের বাগান কোন দিকে? এদিকে ভিতরে,
বাজার থেকে তো কাছে আছে না, বাজার থেকে আমার বাজার আম বাগান আছে।
মানে বাগানে যাবো আর কি, একটু ঘুরবো টুরবো এই আর কি, রাস্তা ধরে চলে যেতে পারবো।
আমের রাজধানী এটা, এটা আমের রাজধানী।
হ্যাঁ, আপনারা তো বলেন আমের রাজধানী, কিন্তু আমরা তো জানি চাঁপাই নবাবগঞ্জ।
হ্যাঁ, আমাদের রাজধানী তো ভাইয়া। হ্যাঁ,
আমরা তো জানি চাঁপাই নবাবগঞ্জ।
আপনার বাড়ি?
না, আমরা জানি যে চাঁপাই নবাবগঞ্জ আমের রাজধানী, আপনারা বলেন Naogaon, তাই নাকি?
হ্যাঁ, এখন এটা সাপাহার আমের রাজধানী। হ্যাঁ, চাপাইয়ের লোক এখানে এসে আম কেনা, অসুবিধা নাই।
তাই তাই, ও
এটা কোম্পানি আম কেনা হচ্ছে।
বড় একটা না আপনি
আচ্ছা,
হ্যাঁ, এটা কোম্পানি আম কেনা হচ্ছে।
কোম্পানির আম।
হ্যাঁ,
এগুলো কত করে যাইতেছে এবার মন?
এবার আমরা কোম্পানি আম কিনে দিচ্ছি হাজার টাকা মন।
হাজার টাকা মন।
হ্যাঁ,
এটা দেখা যাবে একটু।
আমের অবস্থা কেমন এবার?
এটা হচ্ছে আপনার ইয়া কি আমদানি গুটি
গুটি আম,
গুটি আম না?
গুটি
সবগুলোই গুটি আম, মানে মিক্স মিক্স মিক্স।
গুটি আছে, রূপালি আছে, বিভিন্ন রকমের আম, মানে কম মিক্সার।
আচ্ছা আচ্ছা, কেমন কি অবস্থা
মিষ্টি আছে, একটু এখানে চেঁচা পড়ছে আর কি।
আপনাদের? এটা অভিযোগ এই তো?
আমাদের অভিযোগ করে রাস্তা আরে কত করে ইয়ে মানুষেরা মানে ব্যাগ লেগে পারতেছে না, ইয়ে লেগে পারতেছে না, এই রাস্তাটা মন্ত্রীর জন্য ইয়ে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আরো আরো উন্নত হওয়ার উচিত ছিল, কারণ এখানে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে।
রাস্তা কি
আচ্ছা আচ্ছা, বুঝতে
তাদের মানুষ কত থেকে হাঁটে আসতেছে, মানুষের কত
প্রচুর জ্যাম রাস্তা, আমরাও নিজেরাই অনেক দূর থেকে হেঁটে আসছি।
মানে কষ্ট কি করলে
হ্যাঁ আচ্ছা,
এই রাস্তাটা ক্লিয়ার করা উচিত।
এই হচ্ছে সাপাহার মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। এটি হচ্ছে সাপাহার উপজেলা, Naogaon. বেশ দৃষ্টিনন্দন এই মসজিদটি। ইনশাল্লাহ আজকে আমরা এখানে জুমার নামাজ পড়বো, যেহেতু আজকে শুক্রবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরোটাই হচ্ছে আড়ত। এই যে ব্যাটারি চালিত যে যানগুলোতে করে আম নিয়ে আসা হয়েছিল বিভিন্ন বাগান থেকে, এই আমগুলো এখন আড়তের সামনে অবস্থান করছে। প্রত্যেকটি আড়তের সামনে কিন্তু এই দেখতে পাচ্ছেন যে আমের বিশাল সমাহার। আর এই যে কেসে করে হচ্ছে এই ঝুড়িতে করে আমগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর এখান থেকেই হচ্ছে পাইকাররা এবং দেশ দেশ দেশের বিভিন্ন স্থান থেকে আসা পাইকাররা এখান থেকে আমগুলো সংগ্রহ করবেন, কিনে নিয়ে যাবেন বিভিন্ন জায়গায়। তারা দেখুন অসংখ্য পরিমাণে ঝুড়ি ভর্তি করে আম তারা দূর দূরান্ত থেকে নিয়ে আসছেন। এই সাপাহার পুরো এই সাপাহার পুরো উপজেলাটাই হচ্ছে আম বাগানে ভরপুর। এখানে মূল ফসলই হচ্ছে আম। তো এই দেখুন কিভাবে আম ভর্তি করে নিয়ে আসছে, ঝুড়ি ভর্তি করে আম দেখতেই পাচ্ছেন। কোথা থেকে আসে কোথায় যায় নিজেও জানি না, শুধু দেখছি শুধু আসছে আর আসছে, আসছে আর আসছে আম আর আম। এবং পুরো রাস্তাটাই ব্লক হয়ে আছে শুধু আমের কারণে, সব শুধু আমের গাড়ি দেখতে পাচ্ছেন, সব হচ্ছে শুধু আমের গাড়ি। কত করে বাজার যাচ্ছে আজকে?
প্রথম দিন দিলাম উনচল্লিশশো, তারপরে দিলাম সাঁত্রিশশো, আর আজকে ফের আঠাইশশো আশি।
আঠাশশো আশি।
হ্যাঁ, তারপরে এখন তো ফের বাজার আরো শুকিয়ে দিবে, বাইশ তেইশশো করে লাগিয়ে দিবে সন্ধ্যা হলে।
মানে এই বছর কি ফলন কম নাকি?
ফলন বেশি ভাই, ফলন বেশি।
ফলন বেশি, তো দাম বেশি কেন?
গোবরের টান আছে লেগে।
ও
হ্যাঁ, ও কদিন টান ছিল ওই যে ওপরে, এখন আম টান বলে নাই।
সব জায়গায় ফলন বেশি না, যেটা করতে চাই না, সব জায়গায় ফলন বেশি না, কোনো কোনো জায়গা নাই গেছে আপনার বৃষ্টির কারণে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বৃষ্টি দিতে পারেনি মুখগুলো, আর বৃষ্টির কারণে
বৃষ্টির কারণে
কোন কোন জায়গাতে আসলে আমি তো হয়নি বাগানে আমি।
এই অবস্থা না?
তো ভাই এখন আপনি তো দেখতেছেন ভরপুর আম আসছে, এখন পাঠিয়ে তো ভরপুর দেখতেছেন, ওরা আস্তে আস্তে হ্যাঁ ওরা তো কিনবে ঠান্ডা মাথায়, বোঝেন না, গৃহস্থ কি হবে এটা দেখার তো
দেখতেছি তো আম, হ্যাঁ, কিন্তু
আরে আম আজকে দিলাম গছিয়া, তাও তো বাকি গেতে স্লিপ দিলে পকেটে,
কিছু না।
তাই
টাকা দিব পরে, তারপরে তো আম বিক্রি করে যাবো, আম ঘুরিয়ে এলে যে কি করবো এলে, নাহলে তো আম বাদে আমরা পাইকার।
আপনারা কি পাইকার? মানে আপনারা এখান থেকে বাগানের থেকে কিনেন?
হ্যাঁ কিনে,
আরো বাগান কিনা
বাগান কিনা আছে, কিনে তারপরে আপনারা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ এখানে গাড়িতে এলে বিক্রি করলাম তো বাকি টাকা নাই, এখন কি করবেন?
ও
এখন আম তো ঘুরে এলে যাবে না।
আম আছে আপনাদের কাছে? রূপালী, রূপালী আছে না?
হ্যাঁ রূপালি আছে,
রূপালি আছে ভাই, কাল ভাঙবো ফের সকালে।
কালকে ভাঙবেন।
হ্যাঁ সকালে ভাঙবো।
আম নিয়ে আসবো প্রতিদিনই, কিন্তু দাম তো দাম কম হিসেবে তো লস হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা না? আমি আস্তে আস্তে দেখলাম যে আড়াই হাজার টাকা বলতেছে রূপালী।
আড়াই হাজার।
হ্যাঁ আড়াই হাজার বলতেছে।
হ্যালো।
আমি আস্তে আস্তে পিছনে
যে বলছি যে আমের দাম কমে যাবে, ধীরে ধীরে আরো কমে যাবে।
আমরা ধারণা করছি যে এখানে আরো কমবে।
হ্যাঁ,
চাপের হিসাবে
আমদানির উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা,
এত যে আম ভাঙবে এটা তো অসম্ভব।
আমদানি তো।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে এই পুরো সারি সারি দাঁড়ানো আম এবং আমের গাড়িগুলো। এই গাড়িগুলোতে তারা দূর দূরান্ত থেকে আম নিয়ে আসছেন। এই আশেপাশে যে আমের বাগানগুলো রয়েছে এখান থেকে আম নিয়ে আসছেন। এই আমগুলো এই এই গাড়িতে থাকা অবস্থায় মূলত হচ্ছে বিক্রি হবে। বিভিন্ন আড়তে আড়তদাররা নিয়ে যাবেন এবং দেশ বিদেশ থেকে আসা বিভিন্ন পাইকাররা এখান থেকে এসে আমগুলো নিয়ে যাবেন। আর এইভাবে এখানে এই হাটে আম বিক্রি হয়, বেচা বিক্রি হয়। এই আমে এই যে এই যে লেখা, এটা কিসের? এটা এটা কিসের লেখা?
কোনটা?
এই যে এই যে এই যে লেখা, এই যে লেখা, এই যে নাম, এটা কিসের?
ও এটা এটা নাম্বার দিছে, নাম্বার। এটা ওই যে যে কিনছে ওর ফোন নাম্বার।
মানে এই আড়ত।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মানে আমে আপনারা এরকম সাইন দিয়ে দেন লিখে না?
ওরা ওই যে লিখে দিয়ে চলে যায়, আড়তের নাম লিখে দিয়ে চলে যায়, পরে আমরা যাই।
তাই এগুলো কি এখন আড়তে দিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, এগুলোর বাগান কোথায়?
আমাদের ওইদিকে শিরন্ডি,
শিরুন্ডি। এখান থেকে কতটুকু দূরে?
এখান থেকে ছয় কিলো।
ছয় কিলো। ও আচ্ছা আচ্ছা, এটা আম্রপালি।
এটা কত করে যায়?
এখন মন কিরকম চলে?
এটা আজকে বাজার তো খারাপ, এটা চার হাজারের উপরে বাজার, কিন্তু আজকে তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো। এটা এগুলো কত কেজিতে এক মন?
হুম, এগুলা এগুলো একান্ন বাহান্ন,
একান্ন বান্নতে, মানে ফ্রেশ দেয় সব।
বাহান্ন দিলে আপনার বাছাবাছি হবে না, সব যা আছে ক্যারেটে তাই।
আর পঞ্চাশ একান্ন দিলে?
আর যদি আমি আটচল্লিশ, সর্বনিম্ন হলো আটচল্লিশ, আটচল্লিশ দিলে একটু বাছাবাছি নেবে।
বাসা
ও আচ্ছা আচ্ছা,
জন্য নেওয়ার জন্য আর কি।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সাপার থেকে নিতে পারবেন, কেউ আবার আমি নিয়ে আসছি এখন আমার এখান থেকে যে কেউ নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
তাই।
হুম,
আপনাদের এই শুনলাম যে আমের রাজধানী হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ।
না না,
হ্যাঁ, আপনারা কি বলেন?
আমের রাজধানী সাপাহার বর্তমান।
এই সাপাহার বর্তমানে Naogaon,
রূপালী আমার রাজধানী সাপা।
রূপালি রূপালি
রূপালী আমের রাজধানী সাপাহার।
রূপালী রূপালী আমার জন্য সাপা।
ও আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি চাপাইরাম তাহলে হলে তো আপনার খিরসা, লেঙ্গা
আসি না।
ও
আসিনা
হাড়িভাঙাটা কি এখানে বিখ্যাত? হাড়িভাঙাটা
হাড়িভাঙ্গাটা আমাদের এদিকে খুব বেশি না, কম। হাড়িভাঙ্গা আমরা চলে আপনার সাতক্ষীরার ওইদিকে বেশি, এটা ভালো।
এবং এটার টেস্ট কিরকম? এখানে তো সবচেয়ে সুস্বাদু হয়েছে,
মানে নিতে নিতে হ্যাঁ হাফ
দাম হাফ দাম।
এটা আপনার
দাম
দাম পেকে যাবে,
ঢাকা যেতে যেতে পাকে যাবে, আর পাকাটা নিলে ঢাকা যেতে যেতে পচে যাবে, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। এটা চিটাগাং যাইতে যেতে পাকবে,
হ্যাঁ, অর্ধেক অর্ধেক আম পাকে যাবে ঢাকা যেতে যেতে।
চিটাগং দিতে দিতে।
হ্যাঁ,
মানে তাহলে কি আবার নষ্ট হয়ে যাবে না চিটাগাং যাইতে যেতে? ধরেন আজকে আজকে নিলে কালকে যাবে,
না না না, নষ্ট হবে না। এরা তো এই জন্য আপনার বাহান্ন একান্ন মন নেয়, যদি দুই চার কেজি নষ্ট হইলে হলো, ওরা তো বিক্রি করবে চল্লিশেই,
ও
ওরা চল্লিশে মন বিক্রি করবে।
কিন্তু ওই এক্সট্রা বাড়ায় দেয় যাতে নষ্ট হইলেও ওটা ইয়ে হয়ে যায়।
বুঝতে পারছি।
দুই ক্যারেটে মনে হয় এক মনে হয় দুই ক্যারেটের এটা কয় কেজিতে, মানে কয়টাতে এক কেজি হবে?
এটা হবে এখন তিনটাই। এই সাইজ, এই সাইজ হলে তিনটা হবে,
তিনটে হয়ে যাবে, তিনটে হয়ে যাবে। অন এভারেজ তো সাইজ মনে হয় এরকম তিন হাজার টাকা।
তিনটা চারটা।
জাগরণ সৃষ্টি করছে, মানে এখান থেকে পুরো সারা বাংলাদেশ আমরা বলে যায়।
মানে তা আপনাদের এখানে আসলে তো আম টাম ফ্রি, মানে সব খাওয়া দাওয়া ফ্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
রূপালি আর বারি ফোর আমাদের এদিকে বেশি,
তাই?
আচ্ছা, বাড়ি ফোরটা কই ভাই? ওটা তো অনেক আরো স্বাদ।
বারি ফোর আরো পরে, আরো মিনিমাম দশ পনেরো দিন পরে।
আর পরে
এক নিলে এখন বাজার যা যাবে তাই বাজার হিসাবে।
না, ঠিক আছে, আমরা তো খাওয়ার জন্য নিব, আমরা তো আর ব্যবসার জন্য নিব না। জাস্ট আমরা আসলে দেখার জন্য আসছি আপনাদেরকে এই বাজারটা তুলে ধরার জন্য।
ব্লগের জন্য আসছি, দেখাবো। এত দূর থেকে আসছি যেন কিছুটা নিয়ে যাচ্ছে। আর যারা ব্যবসায়ী এরা তো মনে করেন পুরা একে করে
তো চিন্তা করলাম বাড়িতে মনে করেন সবাই অপেক্ষায় বসে আছে যে ছেলে rajshahi তে গেছে আমের শহরে, এখন আপনাদের Naogaon শুনছি যে আমের রাজধানী, ঠিক আছে? তো এখন চিন্তা করলাম যে আমের রাজধানী কি আসলে সত্যি কিনা, এসে দেখলাম তা আসলেই দেখতেছি যে অবস্থা খুব বেতাল।
অবশ্যই তাও তো এখন আজকে শুক্রবার, ব্যাংক ট্যাঙ্ক বন্ধ, এজন্য আমি একটু কম।
তাই হ্যাঁ, আমি প্রায় প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার হেঁটে আসছি ওই ওই ওখান থেকে, কারণ এদিকে বাস আসতেছে না, এদিকেও গেছি অনেক দূর, মানে যেদিকে যায় শুধু খালি আম আর আম, আমের আমের গাড়ি শুধু।
রবিবার, রবিবার থেকে আরো এদিকে গেছিলেন।
তার মানে আসলেই সত্যি আমের একটা বিপ্লবিক জাগরণ এখানে, আসলে বৈপ্লবিক জাগরণ হয়েছে বন্ধুরা।
সব ম্যাক্সিমাম রূপালি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যতটুকু দেখতেছেন দর্শক, এখানে সবই শুধু আম আর আম, আম আর আম। কি আমের রাজধানী নাকি?
আমরা রাজধানী।
হ্যাঁ, আমের রাজধানী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এতদিন জানতাম যে চাঁপাই নবাবগঞ্জ হচ্ছে আমের রাজধানী, এখন দেখি যে Naogaon আমের রাজধানী। এটা আপনারা দাবি করেন তাই নাকি?
হ্যাঁ,
মানে কারণ কি আমের রাজধানী বলার কারণ কি?
রাজধানী বলতে আমাদের এদিকে আম বেশি, আম বেশি।
আম বেশি? ও আচ্ছা, এবার আমের দাম কিরকম?
আমের দাম মোটামুটি ভালো ছিল, আজকে আমের দাম কম।
আজকে একটু কম কি?
হ্যাঁ,
মানে কম হওয়ার কারণ কি?
কম হওয়ার কারণ আমদানি বেশি।
আমদানি বেশি, মানে বিভিন্ন বাগান থেকে সংগ্রহ হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এই আমগুলো কোথা থেকে আসে মূলত?
এগুলো চলে আসে তিন থানার আম এখানে সব।
তিন থানার আম, মানে তিনটা উপজেলা থেকে এখানে আসে।
হ্যাঁ, থানা থানা বিক্রি, তিন থানার আম এক থানায় বিক্রি, পচা থানা, সাপার থানা,
ও আচ্ছা আচ্ছা, ও তার মানে হচ্ছে এই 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 পুরো সাপাহার উপজেলাটাই হচ্ছে আম পুরো।
স্যার স্যার
পত্নীতলা। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ধরা বলছি ছত্রিশশো টাকা।
এবার মন কত যাচ্ছে? হ্যাঁ, বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন।
যার কাছে যা পাচ্ছে।
এটা পঁয়ত্রিশশো
এগুলো আম্রপালি না?
হ্যাঁ,
মোটামুটি
তল উপরে একই হবে, হয়তো কাটতে যায় দুই একটা থোকা চলে আসতে পারে।
এটা কয়টাতে এক কেজি হয়?
এটা তিনটাতে চলে আসবে, অলরেডি তিনটাতে চলে আসবে।
তিনটাতে এক কেজি, তিনটাতে এক কেজি।
সবগুলো তার এরকম না, এরকম
আচ্ছা আচ্ছা।
না সবগুলো তো আর এটা এটার কথা বলছি,
হ্যাঁ ওটাই সেটা ঠিক আছে।
কত সুন্দর কালার দেখেন, আপেলের মতো হয়ে গেছে।
এগুলো কি পঞ্চাশ বাহান্ন কেজিতে এক মণ আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, পঞ্চাশ বাহান্ন কেজি টাকা
আর কেউ যদি খাওয়ার জন্য নেয়
খাওয়ার জন্য নিল। এই
এরকমই বেশি বেশি দিবেন?
আমালাকের পোকা মরে মরে যায়, কেটে যায়, আর শান্তি হোক।
বাছাই করেই ক্যারেটে ভরা আছে।
কি হলো?
মূলত আম্রপালিটাই বেশি উৎপাদন হয় নাকি সাপাহারে?
হ্যাঁ, সব প্রকারেরই আছে, কিন্তু আম্রপালিটা
আম্রপালিটা বেশি
চাপাইরা বলে যে ওরা আমের রাজা, মানে আম
বলে আর কি। এখন আর নাই, আগে
ছিল আগে, কিন্তু দেখেন আম কিনে নিয়ে যায় ওখানে চালান করে কয় যে এটা চাপের আম।
এটা চাপাইয়ের আম। আচ্ছা আচ্ছা,
নাম দিয়ে দেয় চাপাই।
নাম দিয়ে দেয় চাপা।
বাংলাদেশের মধ্যে এটা এখন আমের রাজধানী।
এটাই এখন আমের রাজধানী।
নিয়ে যায় কয় চাপের আম, চালান করলে হয়ে গেল।
সাতক্ষীরাতে ট্রাক ভরে আম নিয়ে এসে আবার ভ্যান।
আরে এটা নিয়ে আমাদের সাথে ওখানে অনেক মানে rajshahi তে যখন বসে কথা হয় তখন ওরা বলতেছে আরে আমরা কি বলে ওরা, আমরা এটা সেরা, চাপাইয়ের উপরে কোনো আম আছে?
এখানকার আম
আগে ছিল,
আগে ছিল, এখন
এখানকার আম নিয়ে যায় চালান দেয়, চালান দিয়ে বলে যে এটাই।
আপনাদের কম। ও, কত কেজিতে মন এগুলা?
পঞ্চাশ কেজি আছে, একান্ন কেজি আছে, বাহান্ন কেজি।
কেজিতে কয়টা পড়বে? দুইটা, দুইটা তিনটা এরকম। ও, তো এগুলো এই মানে খাওয়ার জন্য যদি নেয় এক মন নিলে কত পড়বে?
এক মন নিলে সত্তর সাঁত্রিশশো আটত্রিশশো।
তো অনেক বেশি যাচ্ছে। গতবার হচ্ছে এবার দাম বেশি, গতবার হচ্ছে দাম বেশি। ও, তো কি ফলন কম হয়েছে নাকি? আম কম।
বলছি ভাই আম টাম তো বিক্রি করতে পারি না।
কেন, কি সমস্যা কি? এবার আম নেয় না,
আম নেয় না,
আচ্ছা বাজার কম, আচ্ছা বাজার কম,
বাজার কম, বাজারে কি আমের সরবরাহ বেশি, কিন্তু মানে পার্টি কম, কিনে কম।
হ্যাঁ
আমদানি কম, আমদানি বেশি।
ও আচ্ছা, আমদানি বেশি। কত করে পড়তেছে এবার কেজি? ইয়া এই মন কত করে?
কালকে তো ছিল মনে করো চার হাজার, আজকে তো মনে করো দামই নেই আমার।
দামি নেই।
বত্রিশশো তেত্রিশশো না? ওখানে আমি শুনে আসলাম আড়াই হাজারও বলতেছে, দুই হাজার পঁচিশশো চব্বিশশো এরকম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ল্যাংড়া না?
এটা ন্যাংরা, আর এটা হলো আপনার হলো ইয়া হাড়িভাঙ্গা,
এটা ল্যাংড়া, এটা কি হাড়িভাঙ্গা? আর এটা
এটা বোম্বাই খিসা, এটা হলো ব্যানানা
বোম্বাই খিরসাপাতি
ব্যানানা।
ব্যানানা না?
mango,
এটা mango আম বলে।
হ্যাঁ ব্যানানা mango.
এটা তো জাপানি জাতের আম,
ও আচ্ছা আচ্ছা, জাপানি মিয়াজাকি বলা হয় আর কি। আচ্ছা আচ্ছা। আর আর
মিষ্টি, মিষ্টি
এবার দাম কিরকম পড়ছে?
এখন বর্তমান ন্যাংরা আম তিন হাজার বত্রিশশো টাকা এরকম, আর রূপালি ওই গম বত্রিশশো চৌত্রিশশো রূপালি
এরকম রূপালি
সাইজ বড়।
সাইজ বড়, তিনটাই কেজি।
তিনটা কেজি না? এগুলা কি এখানেই আশেপাশে বাগান নাকি?
হ্যাঁ এলাম।
লাস্ট নয়। ও আচ্ছা আচ্ছা।